সাপোজ আপনি আমেরিকায় এম্বাসিতে আপনি ইন্টারভিউ দিলেন, সাপোজ আপনি I R one, F four, I R five ক্যাটাগরির ইন্টারভিউ দিলেন, তো সেক্ষেত্রে তো আপনার চান্স অবশ্যই চান্স থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট এটা ওকেই থাকে যে আপনি এটা পারবেন ইন্টারভিউটা দিতে। তো সেক্ষেত্রে আপনার পসিবিলিটি থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার ওকে থাকে যে আপনি আপনার ইয়াটা পাবেন, ভিসা পাবেনই, কারণ আপনার ওয়াইফ বা হাজব্যান্ড, আপনার ছেলে বা মেয়ে অলরেডি ইউএস সিটিজেন, তাদের ব্যাপারে যথেষ্ট পরিমাণ প্রায়োরিটি দেওয়া হয়। তো সাপোজ আপনি পেলেন, তো ইন্টারভিউ ভিসা পাওয়ার পরে পরবর্তী সময় সাধারণত কি ওয়ান মান্থ বা টু মান্থ বাংলাদেশি যে যারা আসেন তারাও স্টে করেন বাংলাদেশে। তো সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি ওই একটা মাসে ইউএসএতে কি কি কাজ করলে আপনার মানে বেনিফিটেড হবেন, ওই কাজগুলা বাংলাদেশে থাকতে আপনার শিখে আসাটা কর্তব্য। এখন ময় মুরব্বী হোক ইয়া হোক, অনেকে আবেগের বশবর্তীতে চলে আসে এবং তাদের ছেলেমেয়েরাও বলে না মা বাবার কষ্ট হবে বা কে কি মনে করে। আমাদের দেশেই একটা প্রবণতা থেকে সাধারণত বলে না এখানকার মানুষজন, কিন্তু এখানে আসলে আপনি রিয়েলিটিটা ফেস করবেন। সেক্ষেত্রে আপনার যেটা করণীয়, প্রথমে যে জিনিসটা করতে হবে, গাড়ি শিখতে হবে। আপনার একবার না দুইবার না তিনবার ফ্রি হ্যান্ড করেন, আপনার যার যতবার লাগে কোর্স করেন, এটা ফ্রি হ্যান্ড করতে থাকেন। একবার বিআরটিসিতে ভালোভাবে সাইন সিগন্যাল ফলো করে শেখেন, সেকেন্ড টাইম লোকাল একজন কারো কাছে শেখেন, পাকাপোক্ত করার জন্য এটা শেখেন। সাথে হচ্ছে যে ঘরোয়া আইটেম যেগুলো, বেকারির আইটেমগুলো, পিৎজা বার্গার যেগুলো তৈরি করে, এই কোর্সগুলো শেখেন। আসলে প্রথমে আপনার ঢুকতে হবে ডাঙ্কিনে বা স্টারবাক্সে বা সাবওয়েতে বা ম্যাকডোনাল্ডে, আপনার এখানে ঢুকতেই হবে, মানে কিচ্ছু করার নাই আপনার। তো এই সেক্ষেত্রে যদি ওই জিনিসগুলো না থাকে, আপনার একবারে ফ্রেশ র হ্যান্ড, আপনি পাকিস্তানি অনেক পিৎজা শপ আছে, ওগুলোর মধ্যে আপনি ঢুকতে হইতে পারে। তো সেক্ষেত্রে জানাটা কর্তব্য। অনেকে আবার করেন কি, বাংলা বাঙালি দোকানগুলোতে কাজ করেন, সেক্ষেত্রে আপনার বিরিয়ানি বানানো জানতে, কারিগরি যে বিষয়গুলো, সিঙ্গারা, সমোচা, জিলেবি, এই এই টাইপের আইটেমগুলো জানা থাকলে বাঙালি দোকানগুলোর মধ্যে, বা আপনি গ্রোসারিতে কাজ জানলেন। এখানে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে ভাষা জানা, আমেরিকার ভাষা জানা, ইংলিশ জানা। এটা আপনারা কেউ বলবেন না, না বলবে ভাই বোন, না বলবে আপনার হাজব্যান্ড ওয়াইফ। আসতেছে আসুক, আসি রিয়েলিটি ফেস করবে। কিন্তু আমাদেরকে আসলে প্রপার গাইডলাইন না থাকার কারণে আমরা আসার পরে এই দেশে মনে হয় যে নিজে মানে একটা মানে আমরা একটা পুতুলের মতো, আমাদেরকে আসলে কেউ রিকমেন্ড করে না শেখার জন্য। এই যে দেখেন এখানে যাচ্ছেন কত পরিমাণে গাড়ি, সবার গাড়ি, গাড়ি ম্যান্ডেটরি, লাইসেন্স করতে হবে। মানে উইদাউট লাইসেন্স আপনি কোনো গভর্নমেন্ট জব পাবেন না, না পোস্টাল, না এনওয়াইপিডি, না ট্রাফিক, না এমটিএ, কোথাও পাবেন না, অন্তত নিউ ইয়র্কের মধ্যে। তাদের প্রাইমারি রিকোয়ারমেন্টই হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এখন বলেন আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে সেক্ষেত্রে কি অবস্থাটা হবে?
এই হচ্ছে অবস্থা। সেক্ষেত্রে যদি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স বলেন, তারপরে হচ্ছে গ্রোসারিতে কাজের এক্সপিরিয়েন্স নিয়ে আসা বলেন, তো কোনো একটা কাজ, হাতের কাজ, বারিস্তা, স্পেশালি যদি আপনি সাব মানে বারিস্তার কাজটা, কফি মেকিং, এখানে ভালো একটা জব। আপনি পরবর্তীতে যেখানেই যান না কেন, ইনিশিয়াল সার্ভাইভের জন্য, মানে তখন আমরা প্যানিকড হয়ে যাই দেশে আসার পরেই, তখন প্যানিক। তো কোথাও গেলে দেখা গেছে যে বারিস্তার কাজ জানি না, আপনি কিভাবে ইয়াতে স্টারবাকস অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজের আমাদের প্রবলেম থাকে, এরা খুবই ফাস্ট বলে, অথচ আমরা দুই মাস সময় হাতে থাকে। তখন কি করি আমরা? আত্মীয় স্বজনের বাসায় দৌড়াইতে থাকি, এর বাসায় যাই, ওর বাসায় যাই। ওই টাইমটাতে করণীয় হচ্ছে ড্রাইভিং শেখা, ইয়া শেখা, এগুলা করতে পারলে আপনি ইনিশিয়ালি আমেরিকায় সার্ভাইভ করতে পারবেন।